আপনি কি জানেন আমি নিজেও একজন ভিকটিম? আমিও যে ধর্ষণের শিকার হয়েছি সেটা কি আপনি জানেন? এবং কার দ্বারা ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন? উপদেষ্টা আরিফের দ্বারা।
আজকে ওনারা আমাকে যে সমস্ত কথা বলেছেন এটা তো
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
যার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন।
দর্শক শ্রোতা, এবার ও এক উপদেষ্টার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ জানালেন। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটাকে আজকে ভিডিওটি দেখলেই কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন এবং জানেন যে দেশের মধ্যে একের পর এক ধর্ষণ হয়েই যাচ্ছে এবং অবশেষে সেই উপদেষ্টাও ফেঁসে যাচ্ছেন এবং কি পদক্ষেপ নিলেন সেনাবাহিনীর সাথে সাথে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
যার বিরুদ্ধে আপনাকে ধর্ষণ এবং অপহরণের মামলা, গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, উনি আপনার কি হয়?
আমার হাজবেন্ড।
আপনি কি আপনার স্ত্রীকে ধর্ষণ করেছেন?
উনি কি হয় আপনার? কি হয়?
আমার কিছুই হয় না, আমার ব্ল্যাকমেল করে ইউজ করতে বলছে।
স্ত্রীকে ধর্ষণের অভিযোগে বাইশ দিন জেল খেটেছেন স্বামী আনোয়ার হোসেন। এমনকি নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ডাক্তারি পরীক্ষাও করেছেন স্ত্রী ইসমত আরা ইতি। জামিনে বেরিয়ে আবারও ইতির সাথেই বসবাস করছেন স্বামী আনোয়ার হোসেন। স্বামীর বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছেন, উনি কারাগারে ছিল, আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
আগে একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব।
পনেরো জানুয়ারি রাজধানীর হাতিরঝিলের পলাশবাগ এলাকায় আনোয়ার হোসেনের বাসায় অভিযান চালায় পুলিশ। উদ্ধার করা হয় তার স্ত্রী ইসমত আরা ইতিকে। স্বামী আনোয়ার হোসেনকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে।
এখন হচ্ছে আমার সামাজিক সব দিক থেকে আমার মর্যাদা শেষ করে দিয়েছে এবং আমার যে ফ্ল্যাটে থাকি এটা আমার নিজের ফ্ল্যাট, এটা আমার একটা স্থায়ী ঠিকানা, এখানেও আমার মানে মুখ দেখানোর কোনো পরিস্থিতি রাখেনি।
কি কারণে?
এই যে আমি অপহরণকারী এবং ধর্ষক, এইটা হিসাবে সব জায়গায় আমাকে এইটা এইভাবে উপস্থাপন করেছে।
অনুসন্ধানে ধরা পড়ে স্বামীকে অপহরণ ও ধর্ষণ মামলা দেয়া ইসমত আরা ইতির প্রতারণার সব কৌশল। কয়েকজন পুলিশ সদস্য এবং ইতির বড় বোন জ্যোতির সম্পৃক্ততা পাওয়া যায় এই ঘটনায়। এমনকি পরিকল্পনা বাস্তবায়ন করতে নাটকীয় এই অভিযানের নেতৃত্ব দেন হাতিরঝিল থানার পুলিশের বাইরে অজ্ঞাত এক ব্যক্তি। অথচ ক্যামেরায় নিজেকে অসহায় উপস্থাপন করছেন ইসমত আরা ইতি। হাজবেন্ডের সাথে আপনি স্ত্রী হিসেবে এই বাসায় থাকছেন, এখান থেকে আপনাকে অপহরণের উদ্ধার কিভাবে দেখানো হলো, ধর্ষণের মামলাটা কিভাবে হলো, আপনি কিছুই জানতেন না?
না, আমি এসব কিছুই জানতাম না। ও আমার বোন বলতো যে, মানে আমি যে ওর সাথে বলছি যে আমার ফ্ল্যাট নিয়ে এরকম হয়েছে, মানে থাকা নিয়ে, তো ও বলছে যে তুই আমার কথা শোন, মানে তোর সমস্যা সলভ হয়ে যাবো, তুই এখানেই থাকতে পারবি, আরও কাবিন মানে শক্তপোক্ত করে পাবে আর কি, আরো ইয়ে করবো শক্তভাবে কাবিনটা করে দিব।
নিজেকে ধর্ষিতা প্রমাণ করতে ঢাকা মেডিকেলে তিন দিন ভর্তি থেকে ডাক্তারি পরীক্ষাও করেছেন তিনি। আমরা এমনটিও তথ্য পেয়েছি ঢাকা মেডিকেলে গিয়ে আপনি ডিএনএ টেস্ট করিয়েছেন, তখন আপনি জিজ্ঞেস করেন না?
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বুঝছি ব্যাপারটা, কিন্তু তখন আমি আসবো কিভাবে, ওসিসি থেকে তো বের মানে বের হতে দেয় না, মানে ওদের তো একটা নিয়ম কানুন আছে।
পুলিশকে সাহায্য করতে ইতি নিজে বাসার দরজা খুলে তার প্রথম সংসারের ছেলেকে নিয়ে বেরিয়ে আসেন। এরপর আবারও বাসায় ঢুকে নিজেকে ধর্ষিতা বানানোর নাটক মঞ্চস্থ করেন। সে দৃশ্য ধারণ করতে অজ্ঞাত ব্যক্তির হাতে মোবাইল তুলে দেন হাতিরঝিল থানার এক পুলিশ।
উনি কি হয় আপনার? কি হয়? আমার কিছুই হয় না, আমার ব্লাড ইউজ করতে বলছি।
মোবাইলে ভিডিও ধারণ করা ব্যক্তির তথ্য জানতে হাতিরঝিল থানায় যায় ATN নিউজ টিম। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানান, এই ব্যক্তি ইতির পরিবারের সদস্য। অথচ ইতির পরিবারের দাবি তারাও চেনেন না তাকে। এমনকি প্রকৃত ঘটনা গোপন করতে মামলায় সাক্ষীর তালিকায়ও রাখা হয়নি তাকে। অভিযানের নেতৃত্ব দেয়া অজ্ঞাত ব্যক্তিকে নিয়ে কেন এত লুকোচুরি? ঘটনার সময় উপস্থিত ছিলেন ইসমতারা ইতির মা কুলসুম বেগম। তিনি জানান, ইতি এবং আনোয়ারের পারিবারিক ঝগড়া মীমাংসা করতে বড় মেয়ে জুথিকে নিয়ে ভোলা থেকে ঢাকায় আসেন তিনি। বড় মেয়ে জুথি রাজীব নামের যাত্রাবাড়ি থানার এক পুলিশ সদস্যকে কল দিলে তাদের সাহায্য করতে আসেন অজ্ঞাত ওই ব্যক্তি। প্রথমে আপনি একটা জিডি করেছেন, যে জিডিতে আপনি বলেছেন আপনার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অপহরণ করা হয়েছে, এরকম জিডি আপনি কেন করলেন?
এটি মনে করে চিঠিটা আমার যে করাইছে, কিন্তু আমি করতাম চাই নাই, কিন্তু আমার যে করাইছে, কিন্তু কি লেখছে না লেখছে এটা আমি জানি না। আমি তো মূর্খ মানুষ, আমি পড়ালেখা করতে পারি নাই। মেয়ে চাইছিল বাসায় এখানে থাকতে, যা বসে ও মনে করে অন্য জায়গায় ভাড়া থাকতো, আর মনে করে কাবিনটা একটু কম মধ্যে করছিল, একটু বাড়াবাড়ি হয়েছিল জিনিসটা। তারপরে মেয়ে আরে আমাদের ফোন করছে, আমরা গেছি।
পুলিশ বলছে এই লোকটা আপনাদেরই কোনো আত্মীয় স্বজন, যিনি মূলত নেতৃত্ব দিয়েছে এই অভিযানটার।
না আমার না না আমাদের কোনো আত্মীয় স্বজন না, ওরা আমি চিনিও না, ওরা মনে করেন ওর ওর নাম্বার আমার কাছে নাই।
পরে কে নিয়ে এসেছিল এখানে?
ও নিয়ে এসেছিল রাজবি, রাজবি পাঠাইছে ওরা।
আপনি কিভাবে বুঝলেন রাজীব পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, রাজবীর সাথে ওর সাথে কথা বলছে, এটা আমি শুনছি।
কুলসুম বেগমের তথ্য অনুযায়ী অভিযানের নেতৃত্ব দেয়া ব্যক্তির খোঁজে যাত্রাবাড়ি থানায় যায় ATN নিউজ টিম। থানার পুলিশ সদস্যদের দাবি, এই ব্যক্তিকে চিনেন না তারা। অথচ থানার সামনের চায়ের দোকানদাররা ঠিকই চিনেছেন এসআই জহিরুল ইসলামকে। তবে এসআই জহিরুল ইসলামের ব্যাপারে বিস্তারিত তথ্য পেতে অপেক্ষা করতে হবে। আনোয়ারের বাসায় আবারও ATN নিউজ টিম। একসাথেই বসবাস করছেন আনোয়ার ও ইতি। ইতি ধর্ষণ মামলা প্রত্যাহার করতে চাইলেও আইনিভাবে মোকাবেলা করতে চান স্বামী আনোয়ার।
আপনি বাদী, উনি আসামি, একসাথেই থাকছেন এখন আবার?
জি জি, একসাথেই। আগেও একসাথে ছিলাম, এখনো একসাথেই আছি।
তাহলে এই মামলাটা কিভাবে হলো?
মামলাটা আসলে আমি একটু ফ্যামিলি সমস্যা হয়েছিল, ওর সাথে আমার একটু পারিবারিক সমস্যা হয়েছিল, আমি বাসায় বলছিলাম। তো ওরা বলছে যে, মানে বড় বোন বলছে যে থানায় বসে জিনিসটা মিটমাট করব, আর আমি এজাহার পইরা সাইন দেইনি আমি।
আপনি এজাহার না পড়ে সিগনেচার কেন করলেন?
না, আমার ও আমার বোন সহ আর ওই লোকটা নিয়ে আসছে, যারা চিনি না, অজ্ঞাত যে লোকটা, তারা সে নিয়ে আসছিল, বলছে সাইন দিয়ে।
এই মামলাটা এখন আপনি কি করবেন?
প্রত্যাহার করতে চাই।
আমি মামলাটা প্রত্যাহার চাচ্ছি না, আমি আইনি প্রতিকার অর্থাৎ আইনের মাধ্যমে মামলাটা কন্টেস্ট করব যে আমি যে অপরাধটা করি নাই এবং সেই অপরাধের জন্য আমি আপোষ বা নর্মালি প্রত্যাহার করলে তো আমার উপর সারা জীবনে কলঙ্কের দাগটা থেকে যাবে। দায়িত্বশীল যারা আছেন, থানা বা যারা আছেন, তারা যে যে কোনো মামলা যাচাই বাছাই না করে এবং হচ্ছে জানি না যে তাদের এখানে কোনো স্বার্থ আছে কি না, তো এই বিষয়গুলো সম্পূর্ণ তদন্ত করে এবং যাতে হচ্ছে সত্যটা বের হয়ে আসে।
আপনাদের পরিচয় কিভাবে?
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনি কি জানেন আমি নিজেও একজন ভিকটিম? আমিও যে ধর্ষণের শিকার হয়েছি সেটা কি আপনি জানেন? এবং কার দ্বারা ধর্ষণের শিকার হয়েছে সেটা জানেন? উপদেষ্টা হাসান আরিফের দ্বারা। সেটা নিয়ে আমি দুই মাস আগে কথা বলেছি, কিন্তু তখন কেউ বিশ্বাস করেন নাই আপনারা যে চুরাশি বছরের একজন বার্ধক্য মানুষ কিভাবে ধর্ষণ করতে পারে। এবার প্রমাণ পেয়েছেন যে চুরাশি বছরের বয়সের মানুষেরা ধর্ষণ করতে পারে, আট বছরের শিশুকে খারাপ স্পর্শ করতে পারে, এটা বুঝতে।
রাস্তাঘাটে আমাদের মেয়েরা যেন উত্ত্যক্ত না হয়, হয়রানির শিকার না হয়, সেরকম একটা কম্প্রিহেন্সিভ আইন করা, এটা একদম সিরিয়াসলি একদম কথা দিয়েছি, এটা সিরিয়াসলি চিন্তা করব। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রীরা আমাদের কাছে এসেছিল, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজেরও আছেন। আজকে ওনারা আমাকে যে সমস্ত কথা বলেছেন এটা তো আসলে আমার নিজেরও মনের কথা। ওনাদের যে ক্ষোভ, ক্ষোভ, দুঃখ, কষ্ট, তারপরে যে প্রত্যাশা সরকারের কাছে সেটা তুলে ধরেছেন। এবং আমি তো অবশ্যই মনে করি প্রতিটা দাবি অত্যন্ত যৌক্তিক। এবং ওর মধ্যে কিছু দাবি ছিল, একটা ওনারা বলেছেন যে মাগুরায় যে ঘটনাটা ঘটেছে, জঘন্য ঘটনা ঘটেছে, সেটা যেন সর্বোচ্চ দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা হয়। আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। আমি আপনাদের জানাতে চাই, পুলিশ অলরেডি ওই আসামি যারা আছে মাগুরার ঘটনায় তাদের অলরেডি ডিএনএ স্যাম্পল কালেক্ট করেছে গতকাল, সেটা আমি ওনাদেরকে জানিয়েছি। এবং এটা বিচার কার্য কোনো রকম কাল বিলম্ব না করে দ্রুত এবং ন্যায় বিচার যেন করা হয় সেই লক্ষ্যে আমাদের একটা বিশেষ নজরদারি থাকবে, এটা ওনাদের বলেছি। ওনারা বলেছেন ধর্ষণ বিরোধী সব মামলার ক্ষেত্রে যেন এরকম পদক্ষেপ নেওয়া হয়। আমরা বলেছি সাধ্যমতো চেষ্টা করব।
ওনারা বলেছেন, একটা বিশেষ দাবি করেছেন যে শুধু ধর্ষণের মামলার বিচারের জন্য একটা স্পেশাল কোর্টের কথা বলেছেন। তো ধর্ষণের মামলার বিচার এখন হয় নারী এবং শিশু নির্যাতন দমন আদালতে, কিন্তু সেখানে ধর্ষণের মামলা ছাড়াও আরও অনেক অপরাধের বিচার হয়, যে জন্য ওইখানে একটা আপনার ব্যাকলগ হয়ে থাকে, মামলা পরিচালনার ক্ষেত্রে বিলম্ব হয়। আমি ওনাদের কথা সহৃদয়তা শুনেছি, যৌক্তিকতা আছে স্বীকার করেছি এবং এই লক্ষ্যে আমাদের যা করণীয় আছে, আমার তো একা সিদ্ধান্তে হবে না, উপদেষ্টা পরিষদের আলোচনায় বিষয়টি তুলব।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।